আমার স্বামী স্ত্রী বলতে শুধু শা'রী'রিক চাহিদাই বোঝে। তার শা'রী'রিক চাহিদা মেটানো হয়ে গেলে তার মতো সে ঘুমিয়ে পড়ে। আমার সঙ্গে আজ পর্যন্ত সে ভালোভাবে কথাই বলেনি। আমাদের বিয়ে দুই বছর চলছে। আমার স্বামী ঢাকায় থাকে, আমি গ্রামে থাকি। আমার স্বামী পনেরো দিন অন্তর, এক মাস অন্তর শুধু বৃহস্পতিবারে আসে। যে বৃহস্পতিবারে সে আসে, অনেক খাবার, অনেক ফ্রুট সে নিয়ে আসে। সেগুলো নিয়ে তার আম্মুর রুমে সরাসরি যায়। এগুলোর জন্য আমার কোনো আফসোস নাই। আমার স্বামী যে বৃহস্পতিবারে আসে, রাত্রে খাওয়া দাওয়া করে রুমে আসে। রুমে এসে তার শা'রী'রিক চাহিদা মিটিয়ে এসে ঘুমিয়ে পড়ে। আমার স্বামীকে শুধু আমি এতটুকু সময়ই কাছে পাই যখন আমরা রাত্রে দুইজন পাশাপাশি ঘুমাই। তাছাড়া আমার স্বামীকে আমি কখনো বা আমরা যে দুইজন বসে একটু গল্প করব সেই সময়টাও হয় না। আমার স্বামী ঘুমিয়ে পড়লে আমিও ঘুমিয়ে পড়ি। আমাকে আবার ফজরে তার ঘুমের আগে আমাকে উঠতে হবে, আমার নাস্তা রেডি করতে হবে। সে আসছে এজন্য না, প্রতিদিন আমাকে ফজরে উঠতে হয়, উঠে বাড়ির সকল কাজ করতে হয়। আমার শাশুড়ি আমার যা ঘুমিয়ে থাকতে থাকতে আমার নাস্তা রেডি করতে হয়। এটা আমার দুই বছরের রুটিন, দুই বছর চলছে এইভাবেই। আমি নাস্তা রেডি করে যখন তাদেরকে টেবিলে খেতে দেই, আমার মনটা চায় আমার স্বামী আমাকে বলুক, আসো না আমরা দুইজন পাশে একসঙ্গে বসে খাই, কিন্তু আমার ভাগ্যে এইটাও নাই। আমার নাস্তা বলতে বারোটার সময় একটা হয়তো রুটি খেলাম, খেয়ে সাড়ে তিনটা পর্যন্ত আমাকে থাকতে হয়। সব কাজ করে তারপর আমাকে খেতে হয়। তারা যখন টেবিলে খেতে বসে, আমি শুধু আমার স্বামীর দিকে মাঝে মাঝে তাকিয়ে থাকি, এই বুঝে আমাকে ডাকলো, কিন্তু না, সে আমাকে কখনোই ডাকে না। তার মতো সে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ে। ঘুম থেকে উঠে আবার সে বাজারে যায় বন্ধুদের সঙ্গে আড্ডা দিতে। আড্ডা দিয়ে এসেও অনেক সে ঝালমুড়ি, ফুচকা, বেগুনি, চপ এগুলো অনেক আনে, কিন্তু দুই বছর একদিনও আমাকে বলেনি যে আসো খাবা না কেন তুমি। তার ভাবি, তার ভাইস্তা ভাস্তি, তার মারা খায়। শাশুড়ি যদি কোনো দিন দয়া করে দেয় তাহলে হয়তো বা আমার মুখে একটু পড়ে। আমাকে অনেক কিছু খেতে আমার ইচ্ছা করে, কিন্তু আমার শ্বশুরবাড়ির লোক কেমন কেমন করে, এই জন্য আমি ইচ্ছা করে কোনো কিছু রান্নাবান্নাও করে খাই না। তারা খেয়ে যা বাঁচে তাই আমি খাই, কারণ আমার বাবা মাও গরিব। আমার বাবা মাকেও বলতে পারি না যে মা তারা আমার সঙ্গে এমন করে। আমার বড় যা সবসময় আমার সঙ্গে ধমক দিয়ে কথা বলে, আমার স্বামী কখনোই বলেনি। আমার শাশুড়ি বলে বড় যা বলতেই পারে, সে যদি কোনো কিছু খুঁজে না পায় তাহলে আমাকে ধমক দিয়ে কথা বলে। সবসময় সে এরকম করে, কোনো অপরাধ করলে সব কিছু আমার ঘাড়ের উপরে পড়ে। আমার স্বামী যখন শনিবারে সকালে চলে যায়, সে ঢাকায় যাওয়ার পর আমি তাকে ইচ্ছা করে ফোন দেই। আমি তাকে ফোন দিলে সে ব্যস্ততা দেখায়, ইউটিউব ফেসবুক নিয়ে সে ব্যস্ত থাকে। সকালে একবার কথা বলা হয়, রাত্রে একবার দুই তিন মিনিট। তার কথার ভিতরে ধমকটাই বেশি থাকে। সে আমার সঙ্গে কথা বললে বিরক্ত বোধ মনে করে। আমাদের স্বামী স্ত্রীর ভিতরে কোনো কোয়ালিটি টাইম বলতে কিছুই নাই। এই দুই বছরে সে আমাকে কোথাও নিয়ে যায়নি। তার সময় নেই না তার টাকা নেই, তার টাকাও আছে, সময় আছে। হয়তোবা আমাকে নিয়ে যাওয়ার জন্য তার কোনো ইচ্ছা নাই বা হয়তোবা আমি তার ওই রকম পছন্দেরও হতে পারি নাই, কিন্তু আমাদের পারিবারিকভাবে বিয়েটা হয়েছিল। স্বামী স্ত্রীর যে একটা কোয়ালিটি টাইম থাকে সেইটা বলতে আমাদের কিছুই নাই। আমার স্বামীকে আমি অনেকবার বলেছি, আমাকে কয়েক মাস তোমার কাছে নিয়ে যেয়ে রাখো না, কিন্তু সে কখনোই চায় না আমি তার সঙ্গে যে তার কাছে থাকি। সে চায় তার ভাবি, তার ভাইস্তা ভাস্তি, তার আমি খেয়াল রাখি। কিন্তু আমি তাকে কিভাবে বুঝাই যে আমি আপনার জন্য অনেক কষ্ট পাই, আমি আপনাকে সবসময় কাছে পেতে চাই। স্বামীকে এটা কখনোই বোঝাতে পারি না। স্বামী তো আমার সঙ্গে ভালোভাবে কথাই বলে না, আমি তাকে কিভাবে বোঝাবো যে আমার আমি আপনা আপনাকে আমার জীবনে অনেক প্রয়োজন, আমি আপনার জন্য অনেক চোখের পানি ফেলতেছি, আমি আপনাকে আমার কাছে চাই, এটাই তাকে আমি বোঝাতে পারি না। এটা একটা আপুর লাইফ হিস্টোরি। আমি আমি ভাইয়াদের উদ্দেশ্যে কিছু বলতে চাই, আপনারা যখন একটা মেয়েকে বিয়ে করেন, পরিবারের সবাইকে রেখে শুধু স্বামীর আশাতে মেয়েটা এসে পড়ে থাকে, কিন্তু আপনারা ভাইয়ারা স্বামীরা যারা আছেন তারা যদি আপনারা এরকম করেন, সত্যি বলেন তো মেয়েটা কোথায় যাবে? আর যদি হয় গরিব বাড়ির মেয়ে আমাদের মতো, তাহলে তো তাদের যাওয়ার রাস্তায় থাকে না। অবশ্যই আপনার ফ্যামিলি প্রাধান্য দিবেন, তবে আপনার স্ত্রীকেও একটু প্রাধান্য দেওয়া উচিত। ধন্যবাদ সবাইকে।